এটা তোমরা সবাই খাও, খাও না? সুক্রোজের ভাঙ্গন শুধুমাত্র, সুক্রোজের ভাঙ্গন শুধুমাত্র, সুক্রোজ হচ্ছে চিনি, চিনি, সুক্রোজের ভাঙ্গন শুধুমাত্র ইনভার্টেজ নামক এনজাইম দ্বারা সংঘটিত হয়। ইনভার্টেজ, সুক্রোজের ভাঙ্গন শুধুমাত্র ইনভার্টেজ দ্বারা সংঘটিত হয়। সুক্রোজের ভাঙ্গন শুধুমাত্র ইনভার্টেজ নামক এনজাইম দ্বারা সংঘটিত হয়, কিন্তু মল্টোজের ভাঙ্গন মল্টেজ এনজাইম দ্বারা সংঘটিত হয়। মল্টোজের ভাঙ্গন শুধুমাত্র মল্টেজ, মল্টেজ নামক এনজাইম দ্বারা এই মল্টোজ, মল্টোজটাকে ভাঙানো যায়। এখানে কিন্তু ইনভার্টেজ দিয়ে মল্টোজের ভাঙ্গন সম্ভব নয়। ঠিক একইভাবে সুক্রোজের ভাঙ্গনটার জন্য ইনভার্টেজ প্রয়োজন। মল্টেজ এখানে যদি তুমি প্রয়োগ করো তাহলে কিন্তু সেটা কিন্তু সুক্রোজকে ভাঙতে পারবে না। ক্লিয়ার? আচ্ছা, আমাকে তোমরা কমেন্ট করেও জানাতে পারো যে বুঝতে পারলে কি পারলে না। কমেন্ট অপশনটা চ্যাট চ্যাট থেকে কমেন্ট করতে পারো। আচ্ছা, এটা গেল আমাদের এনজাইম ক্রিয়ার সুনির্দিষ্টতা, অর্থাৎ এনজাইমগুলো নির্দিষ্ট নির্দিষ্ট বিক্রিয়ার ক্ষেত্রে নির্দিষ্ট এনজাইম কাজ করবে। সব বিক্রিয়ার জন্য বা সব এনজাইম সব জায়গায় প্রযোজ্য না। আচ্ছা, আমার মনে হয় তোমরা ক্লিয়ার হয়ে গেছো। আচ্ছা, যদি কোনো জায়গায় গ্যাপ থাকে আমার এটা রেকর্ড থাকবে, সেই জায়গাটা তোমরা রেকর্ড থেকে ইউটিউব থেকে দেখে নিও। আচ্ছা, এখন নেক্সট আসি আমরা। নেক্সট টপিকস হচ্ছে আমাদের এনজাইমের সক্রিয়করণ। এনজাইমের সক্রিয়করণ। দেখো, অনেক এনজাইম আছে যাদের সঠিক কার্যকারিতার জন্য সক্রিয়কারক বা কো এনজাইম এর প্রয়োজন হয়। সক্রিয় কারকগুলো সাধারণত ধাতব আয়ন হয়ে থাকে, যেমন sodium ion, potassium ion, cobalt ion, copper ion ইত্যাদি। এখন এগুলো সাধারণত এনজাইম অণুর সঙ্গে দুর্বল বন্ধনের মাধ্যমে যুক্ত হয়ে এনজাইমের কার্যকারিতাটা বৃদ্ধি করে। দেখো ভালো করে দেখো, এনজাইমের সক্রিয়তা বৃদ্ধির জন্য এনজাইম সাধারণত অত্যন্ত সক্রিয় একটা প্রভাবক আমরা জানি, কিন্তু এই এনজাইমের সক্রিয়তাটা আরো বাড়ানোর জন্য এর সাথে কিছু সক্রিয়কারক যোগ করা হয়। হুম, আচ্ছা, এখন এগুলো এনজাইম অণুর সঙ্গে কি থাকে, দুর্বল বন্ধনের মাধ্যমে যুক্ত হয়ে এনজাইমের কার্যকারিতাটা বৃদ্ধি করে, অর্থাৎ এনজাইমের সক্রিয় সক্রিয়তাটা আরো বৃদ্ধি করে। হুম, আচ্ছা, এই যে একে প্রস্থেটিক গ্রুপ বলা হয়, যেমন সোডিয়াম আয়ন লালারসে উপস্থিত অ্যামাইলেজের সক্রিয়তা বৃদ্ধি করে। সোডিয়াম আয়নটা সোডিয়াম আয়নটা লালারসে লালারসে উপস্থিত অ্যামাইলেজের সক্রিয়তা বৃদ্ধি করে। লালারসে উপস্থিত অ্যামাইলেজের অ্যামাইলেজের সক্রিয়তা বৃদ্ধি করে। তাহলে এনজাইমের সক্রিয়করণটা বাড়ানোর জন্য কি করতে হয় সাধারণত, এটার মূল থিমটা হচ্ছে, এটা কিন্তু এক্সাম্পল, হ্যাঁ আমি এটা এক্সাম্পল লিখলাম, উদাহরণ লিখলাম। সাধারণত এনজাইমের সক্রিয়করণটা হচ্ছে এরকম যে এনজাইম একটা অত্যন্ত সক্রিয় প্রভাবক আমরা জানি, তারপরেও এই এনজাইমের সক্রিয়তাটা আরো বৃদ্ধি করানোর জন্য আহ এর মধ্যে কিছু সক্রিয়কারক যোগ করা হয় বা যুক্ত থাকে, যেগুলো কি হয় দুর্বল ভ্যান্ডার ওয়ালস বন্ধনের মাধ্যমে, অর্থাৎ দুর্বল বন্ধনের মাধ্যমে যুক্ত হয়ে এনজাইমের সক্রিয়তা বা কার্যকারিতাটা আরো বৃদ্ধি করে। এটা একটা এক্সাম্পল। যেমন সোডিয়াম আয়নটা, এই যে সোডিয়াম আয়নটা লালা রসে লালা রসে উপস্থিত আমাদের অ্যামাইলেজ অ্যামাইলেজ নামক একটা এনজাইম রয়েছে, যে এনজাইমের সক্রিয়তাটা বৃদ্ধি করে। ঠিক আছে, আচ্ছা, আমার মনে হয় এই টপিকসটা তোমাদের বুঝতে তেমন অসুবিধা নেই। আচ্ছা, নেক্সট যে টপিকসটা আছে, এই নেক্সট টপিকসটা হচ্ছে আমাদের আজকের টপিকসের লাস্ট, কিন্তু এটাও মোস্ট ইম্পর্টেন্ট, পাঁচ নাম্বার। জিনিসগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট, এগুলো কিন্তু তোমাদের সৃজনশীলের জন্য যেমন গুরুত্বপূর্ণ, এমসিকিউর জন্য কিন্তু খুব গুরুত্বপূর্ণ। হম, পাঁচ নম্বর, পাঁচ নম্বরটা কি? পাঁচ নম্বরটা হচ্ছে অত্যানুকূল পিএইচ, অত্যানুকূল পিএইচ। এই অনেকে কিন্তু লক্ষ্য করো, সবাই সবাই একটু লক্ষ্য করো, অনেকে কিন্তু এই পিএইচটা ঠিক মতো লিখতে পারে না। পিএইচটা কিন্তু ছোট হাতের পি হবে আর এইচটা কিন্তু বড় হাতের হবে। ভালো করে লক্ষ্য করে দেখো, আমরা কিন্তু অনেকে এভাবে লিখি, এভাবে লিখলে কিন্তু হবে না, এটা একদম ভুল। পিটা হবে ছোট হাতের। আচ্ছা আচ্ছা, আরেকটু সুবিধার জন্য বলি ভাই, তোমাদের শিখতে হবে, জানতে হবে, হ্যাঁ, তা না হলে আমাদের দোষ হবে যে স্যার কিছু জানে না, স্যার আবার কি শেখাবে, হ্যাঁ, অমুক স্যারের ছাত্র তো এরকম হবে। এই দেখো, আমরা প্রথমে ইংরেজি ছোটবেলায় কি পড়েছি, হ্যাঁ ছোটবেলায় কি পড়েছি, এরকম টান টান ছিল আমাদের খাতায়, ইংরেজি খাতায় এরকম টান ছিল। তো ছোট হাতের পি হলে কি হয়, ছোট হাতের পি হলে এই মাঝখানে গোল দাগ হয়, তাই না? মাঝখানে গোল দাগ হয় তো নাকি? আর বড় হাতের এইচ হবে এই যে বড় হাতের এইচ উপরে আর মাঝখানে মিলে, তো এইটা হচ্ছে পিএইচ। হুম, যাচ্ছে যাচ্ছে। তো সংক্ষেপে এইটাকে আমরা এভাবেও লিখতে পারি, এইভাবে, অর্থাৎ এই যে পিএইচ, এইভাবে। ভুল করবে না, এই জিনিসটা কিন্তু আহ খুব মার্কিং করা হয় যে তোমরা কে কিভাবে লিখছো না লিখছো, এটা আমরা টিচাররা কিন্তু স্টুডেন্টদেরকে সবসময় এই জিনিসটা মার্ক করি যে ছেলেটা বা মেয়েটা আহ কিভাবে পিএইচটা লিখলো। হুম, তো যাই হোক, আমাদের আজকে এই লাস্ট টপিকসটা হচ্ছে অত্যানুকূল পিএইচ। তো অত্যানুকূল পিএইচ এর মধ্যে কি আছে? অত্যানুকূল পিএইচ এর মধ্যে আমাদের আছে হচ্ছে যে এনজাইম প্রভাবিত বিক্রিয়াগুলো বিক্রিয়া মাধ্যমে পিএইচ দ্বারা বিশেষভাবে প্রভাবিত হয়। যে নির্দিষ্ট পিএইচ এ কোনো এনজাইমের কার্যকারিতা সর্বাধিক হয় তাকে উক্ত এনজাইমের অত্যানুকূল পিএইচ বলে। সাধারণত অধিকাংশ এনজাইমের সুষ্ঠুভাবে ক্রিয়া করার জন্য পিএইচ এর মানটা হয় ফাইভ থেকে এইট। এই পিএইচ এর মধ্যে পিএইচ রেঞ্জ, এই পিএইচ রেঞ্জের মধ্যে সাধারণত অত্যানুকূল পিএইচ ধরা হয়ে থাকে, অর্থাৎ বিভিন্ন এনজাইমের কার্যকারিতাটা সর্বোচ্চ হয়। বিভিন্ন এনজাইম পিএইচ মান ফাইভ থেকে এইট এর মধ্যে এনজাইমের সক্রিয়তা বা কার্যকারিতা এটা সর্বোচ্চ হয়। ক্লিয়ার? আমি মনে হয় তোমাদেরকে বোঝাতে পেরেছি। হুম, আচ্ছা, এখন আর একটা টপিকস বাকি থাকলো, সেই টপিকসটা আজকে আর পড়াতে চাচ্ছি না আমি, অনেক সময় হয়ে গেল। আমি টপিকসটা তোমাদের লিখে দিচ্ছি, যদি তোমাদের কাছে এই টপিকসটা থাকে তাহলে এটা তোমরা হোমওয়ার্ক করে গ্রুপে সবাই পোস্ট করবা। এনজাইমের প্রভাবন ক্রিয়া কৌশল, প্রভাবন এইটা আমি তোমাদেরকে আগামীকালকে দেখাবো, আজকে অনেক সময় হয়ে গেল। তো তোমাদের কাছে যদি বই থাকে বা তোমরা যদি কোনো জায়গা থেকে এই টপিকসটা ম্যানেজ করে পড়তে পারো, তাহলে তোমরা কি করবে, অবশ্যই গ্রুপে এইটা হোমওয়ার্ক করে গ্রুপে পোস্ট করবে। ক্লিয়ার? আচ্ছা, এখন তোমাদের সবাইকে আমি আনমিউট করে দিচ্ছি, কারো যদি কোনো প্রশ্ন থাকে প্রশ্ন করতে পারো, কুইক। সাইফুল, তোমার কিছু বলার আছে নাকি বলো তো? সাইফুল, দেখছি বেশ মনোযোগ সহকারে তুমি নোট নোট করলা সবকিছু। হ্যাঁ সাইফুল, তোমার কিছু জিজ্ঞাসা থাকলে বলো। আর তোমাদের আর অন্য কারো যদি কোনো প্রশ্ন থাকে, রমিজ মাহমুদ, হানিফ, হানিফ বলতে সুবর্ণা, অনামিকা, আলামিন, মালিহা, সবাই রেডি থাকো। কারো কোনো কোশ্চেন থাকলে রেডি থাকো। সাইফুল, তোমার কোনো কোশ্চেন আছে?
স্যার জি না স্যার।
আচ্ছা, thank you. Ramiz Mahmud, শোনো, তোমাদেরকে আমি বলি, এই যে টপিকস গুলো তোমাদেরকে পড়ালাম, আসলে আজকে তোমরা পড়ো, হয়তোবা যদি তোমাদের কোনো কোশ্চেন থেকে থাকে তাহলে সেগুলো সাইড করে রাখবা, এগুলো দরকার হলে আগামীকালকে আমাকে আবার বলবা, স্যার এই জায়গাটা আর একটু বুঝাই দিলে ভালো হয়। আগে পড়তে হবে স্যার, হ্যাঁ পড়তে হবে, না পড়লে কিন্তু প্রশ্ন বের হবে না, পড়তে হবে। আচ্ছা রমিজ, হানিফ, অনামিকা, প্রশ্ন আছে কোনো?
স্যার।
এই কথা বলো, কথা বলো, কথা বলতে হবে। আলামিন?
স্যার
নাই স্যার।
নাই স্যার। আচ্ছা মালিহা?
স্যার আর্দ্র বিশ্লেষিত এটা কি?
ওইটা ওইটা রিয়াকশনের ব্যাপার স্যার। আর্দ্র বিশ্লেষিত মানে হচ্ছে পানি দ্বারা, মানে আর্দ্র বিশ্লেষণ মানে হচ্ছে পানি দ্বারা বিক্রিয়া, এটা মনে রাখবা। আর্দ্র আর অনার্দ্র, হ্যাঁ আর্দ্র মানে হচ্ছে ভেজা, হ্যাঁ, আর অনার্দ্র মানে হচ্ছে শুকনা, মনে থাকবে?
জি স্যার। শুকনো।
অনার্দ্র মানে হচ্ছে শুকনা।
জি স্যার।
তো আর্দ্র বিশ্লেষণ মানে হচ্ছে পানি দ্বারা বিক্রিয়া, বোঝা গেছে মালিহা?
জি জি জি।
আচ্ছা, এ মুন্নির কোনো প্রশ্ন আছে? আকলিমা আক্তার মুন্নি?
না স্যার, বুঝতে পারছি।
আচ্ছা হাফসা, হাফসার কোনো প্রশ্ন আছে? হাফসা কথা বলতে হবে, প্রশ্ন না থাকলে বলো স্যার প্রশ্ন নাই, আর প্রশ্ন থাকলে সাহসের সাথে প্রশ্ন করো।
আমি তোমাদেরকে এত সুযোগ দিচ্ছি, তোমাদের কাছ থেকে খুঁটলে খুঁটলে প্রশ্ন বের করতেছি, তারপরে তোমরা যদি বলতে না পারো, এই সাহসটা তোমাদের মধ্যে যদি না থাকে। এই যে হাফসা তো ভয়ে মনে হয় সাইন আউট হয়ে গেছে। আচ্ছা, thank you তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আমার মনে হয় তেমন কারো কোনো প্রশ্ন নেই, তারপরে যদি টুকটাক প্রশ্ন থেকে থাকে তোমরা বাসায় একটু ভালো করে একটু মনোযোগ সহকারে, আমার মনে হয় আধা ঘন্টা সময় দিলে তোমরা বুঝে যাবে। আর যদি অসুবিধা থাকে আমাকে দরকার হলে কালকে আবার প্রশ্ন করো, ঠিক আছে? আর এই যে টপিকসটা এনজাইমের প্রভাবন ক্রিয়া কৌশল, এটা আজকে আর দেখানো সম্ভব হলো না, এটা মোটামুটি দেখা যাচ্ছে পনেরো থেকে বিশ মিনিট লাগবে, আর এনার্জি পাচ্ছি না আমি আজকে, কালকে তোমাদেরকে দেখাবো এটা, কেমন?
জি স্যার।
আচ্ছা, thank you. তাহলে আমি লাইভটা শেষ করে দিলাম।
স্যার আসসালামু আলাইকুম।
জি স্যার।
ওয়ালাইকুম
স্যার আদাব।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম, ওয়ালাইকুম সালাম।